বিয়ের 4 বছর পর স্বামীর পকেটে হাত দিয়েছিলাম, টাকা নিই নাই, টাকা আছে কিনা এটা দেখার জন্য। তাতেই আমার শুনতে হলো আমি কেন তার পকেটে হাত দিলাম। কথাটা শুনে আমি সেখানেই চুপ হয়ে গেলাম। এই 4 বছরে আমার কি এইটুকু অধিকার হয়নি স্বামীর পকেটে হাত দেওয়ার? সাফওয়ান অনেক জোরে জোরে কথা বলতেছিল, কেন তার পকেটে হাত দিয়েছি। তার কথা শুনে তার মা দৌড়ে এসে বলে, কি হয়েছে বাবা, কি কি করেছে ইরা? ও কি তোর পকেট থেকে টাকা চুরি করেছে? আমি আগেই বলেছিলাম এই ছোট লোকের মেয়েকে ঘরে না আনতে। তোর বাবা তো কারো কথা শুনলো না। এই বাড়িতে আমার কোনো কিছুতে অধিকার নেই। দুই বেলা রান্না করতে হয়, কখন কি রান্না করব, কোন কাজ কিভাবে করব, সব কাজ আমার শাশুড়ির কাছ থেকে শুনে করতে হয়। এই 4 বছরে নিজের জামা কাপড়ও নিজের পছন্দে কখনো পরতে পারিনি। সব সময় আমার শাশুড়ি যা এনে দেয় তাই পরি। ভাববেন না এটা আমার শ্বশুর শাশুড়ির করা নিয়ম, এটা আমার স্বামীর আদেশ। কারণ সে তার মাকে অনেক ভালোবাসে, কারণ তার মা যেটা বলবে সেটাই সে করবে। তার মার কথাই শেষ কথা। আমি লজ্জায় মাথা তুলে দাঁড়াতে পারছিলাম না। শেষ পর্যন্ত আমাকে চোর অপবাদ দিল। সাফওয়ান কিছুই বলছে না, চুপচাপ শুধু শুনছে। আমি শাশুড়ি মায়ের কথা শুনে সাফওয়ানের দিকে তাকালাম। সাফওয়ান আমাকে বলছে, আমার দিকে তাকিয়ে আছো কেন? তুমি জানো না এসব আমি পছন্দ করি না? আমি চাই না আমার জিনিসে কেউ হাত দিক। কথাগুলো শুনে আমি দৌড়ে ঘর থেকে বের হয়ে গেলাম। আর বের হয়ে যেতেই দেখি বাবা দাঁড়িয়ে আছে। বাবা আমাকে জিজ্ঞেস করছে, কি হয়েছে, তুই কেন সাফওয়ানের পকেট থেকে টাকা চুরি করেছিস? আমি উত্তর দেওয়ার আগেই সাফওয়ানই বাবাকে বলল, আপনার মেয়ে দেখতে এসেছে খুচরা টাকা আছে কিনা। ও নাকি মাকে বলেছে মাথায় দেওয়া তেল শেষ হয়ে গিয়েছে। মা বলেছে 2 দিন পরে কিনে দেবে। তারপরও আমাকে এসে বলেছিল। আমি বলেছিলাম খুচরা টাকা নেই, এজন্য আমার পকেট চেক করছে টাকা আছে কি না। এই কথা শুনে আমার শাশুড়ি বলে উঠল, বউ তো আমরাও ছিলাম মেয়ে, আমরা তো এত অধৈর্য ছিলাম না, আমাদের মাথায়ও তো চুল আছে, কতদিন পার হয়েছে মাথায় তেল দিইনি, আর তুমি এতটুকুই সহ্য করতে পারছো না। আর আমি তো বলেছি 2 দিন পর তোমাকে তেল কিনে দিব। সব কথা শুনে আমার বাবা আমাকে বলল, সি ইরা, তুমি ভুল করেছ। এই কথাটা বলতেই আমার শাশুড়ি মা বলে উঠল, ঠিকই বলেছেন বিয়াই, আপনার মেয়েকে একটু বোঝান, একদমই ধৈর্য সহ্য কম, কোনো কথা বললেই শুনতে চায় না। তখন আমার বাবা জোরেই কথা বলে উঠল, আপনি চুপ করুন, আমি আমার মেয়ের সাথে কথা বলছি। এই বাড়িতে তুমি 4 বছর এই অবস্থায় আছো, আমাকে জানানো উচিত ছিল। যদি আজ নিজের চোখে না দেখতাম তাহলে তো কিছুই জানতে পারতাম না।
এই বাড়িতে তোমার সম্মান নেই, কথা বলার অধিকার নেই, সেই বাড়িতেও থাকারও কোনো অধিকার নেই। আমার বাবার এই কথা শুনে সাফওয়ান বলছে, ও আচ্ছা, এতই যদি আত্মসম্মানে বাঁধে তাহলে আপনার মেয়েকে নিয়ে যান আপনার সাথে। আমার বাবা বলে উঠল, হ্যাঁ অবশ্যই নিয়ে যাব, অ্যাটলিস্ট আমার মেয়ে যদি আমার কাছে থাকে তাহলে তাকে চোর অপবাদ মাথা নিতে হবে না, আমার মেয়ে আমার কাছে রাজকুমারীর মতো থাকবে। এই কথা বলে বাবা আমাকে নিয়ে যেতে লাগলো। তখনই আমার শ্বশুর এসে বলল, কি ব্যাপার বিয়াই সাহেব, কি হয়েছে এখানে, এত চিল্লাপাল্লা কিসের? ইরা কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বিয়াই সাহেব এবার চলে যাচ্ছে কেন? তখন আমার বাবা আমার শ্বশুরকে বলল, এতক্ষণ অনেক কথাই হয়েছে, যেই বাড়িতে আমার মেয়ের বিন্দুমাত্র সম্মান নেই সেই বাড়িতে আমার মেয়ে কিভাবে রাখবো? এই কথা শুনে সাফওয়ান বলে উঠল, যান যান, আপনার মেয়েকে আপনি নিয়ে যান, দেখবো আপনার মেয়ে আপনার কাছে কতটুকু সম্মানে থাকে। আর আমাকে বলছে, ইরা তুমি কিন্তু তোমার বাবার সাথে যে ভুল করছো পরে কিন্তু পস্তাবে। এ কথা শুনে আমার শ্বশুর বলল, এ কি সাফওয়ান, এবার চুপ করো, উনি তোমার শ্বশুর, ওনাকে সম্মান দিয়ে কথা বলো। আমার শ্বশুর তখন আমার বাবাকে বলল, বিয়াই সাহেব আপনি ঘরে আসেন, আমরা ঘরে বসে কথা বলি, মাথাটা একটু ঠান্ডা করেন। ইরা তুমি তোমার বাবাকে একটু বোঝাও। সাফওয়ান উঠে তখন বলল, ওনাকে তেল দেওয়ার মতো কিছু নেই, উনি যেতে চাচ্ছে ওনাকে যেতে দিন। সাফওয়ানের এমন ব্যবহারের আমার বাবা খুবই কষ্ট পেয়েছে। তখন আমার বাবা বলল, শোনো সাফওয়ান, একটা কথা বলি, তোমাকে চিনতে আমি অনেক ভুল করেছি, আর তুমি ভেবো না আমার মেয়ে আমার কাছে বোঝা, আমার মেয়ে আমার কাছে খুবই ভালো থাকবে। এই বলে বাবা আমাকে নিয়ে চলে আসলো। গাড়িতে ওঠার পর বাবার শক্ত মুখটা কেমন ভারী হয়ে গেল। সাথে সাথে আমারও মানসিক অবস্থা খুব খারাপ। 1 ঘন্টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছাই। মা আমাদের দেখে খুবই অবাক হয়। মা বলে, কি ব্যাপার ইরার বাবা, মেয়ে জামাইকে শীতের পিঠা খাওয়ানোর দাওয়াত দিতে যে মেয়েকে সঙ্গে এনেছো? বাবা কোনো কথা না বলেই ঘরে চলে যায়। মা আমাদের মুখ দেখে বুঝতে পারে কিছু একটা হয়েছে। মা আমাকে জিজ্ঞেস করছে, কি হয়েছে? আমি তখন মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে ফেলি। বাবা এসে বলে, কান্না করছিস কেন ইরা? তুই কি চাস? তুই যদি চাস তাহলে আমি তোকে ওই বাড়িতে রেখে আসতে পারি, চাইলে আমি সাফওয়ানের পায়ে ধরবো। আমি বললাম, না বাবা, আমি তো আরও তোমাকে নিয়ে গর্ববোধ করছি, এরকম কয়জনের বাবা করতে পারে? তুমি সঠিক কাজটাই করেছো। তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো সমাজ কি বলবে, লোকে কি বলবে, সেই ভয়ে চিন্তা করে মেয়েকে বুঝিয়ে শুনে সেখানেই রেখে আসতো। এই 4 বছরে আমি অনেক অত্যাচার সহ্য করেছি। কথায় কথায় আমার গায়ে হাত তোলা, একটু কিছু হলে মা বাবা তুলে গালিগালাজ করা।
অনেক অত্যাচার সহ্য করেছি মুখ বুজে, কখনো আমি কিছু বলিনি। তুমি একদম ঠিক কাজটাই করেছো বাবা। এরপরে মা আবার জিজ্ঞাসা করলো, কি হয়েছে? এরপর বাবা সব কিছু খুলে বলল। মাও আমাদের সাথে সায় দিল। মা বলল, চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। সাফওয়ান নিশ্চয় ওর ভুল বুঝতে পারবে, দেখবি তখন ও নিজেই এসে তোকে নিয়ে যাবে। আমি মনে মনে বললাম, আমি তো সাফওয়ানকে চিনি, ও কোনোদিনও মাথা নত করবে না, কোনোদিনও নিজের ভুল স্বীকার করবে না, প্রয়োজনে আমাকে ছেড়ে দিবে। দেখতে দেখতে 15 দিন কেটে গেল। ওই বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি সাফওয়ান কেউ কোনো যোগাযোগ করেনি। হঠাৎ করে 15 দিন পরে সাফওয়ানের কল আসলো। আমি দেখে অনেক খুশি। আমি ভাবলাম সাফওয়ান মনে হয় ওর ভুল বুঝতে পেরেছে। ফোনটা রিসিভ করার সাথে সাথে আমাকে বলে উঠল, কিরে, এই 4 বছর তো আমার কথায় উঠতি আর বসতি, আর এখন বাবা একটু সায় দিয়েছে বলে বেশ সাহস হয়েছে তোর, তাই না? কোর্টে আমাদের ডিভোর্সের জন্য আপিল করেছি, কালকে নোটিশ যাবে, চুপচাপ সাইন করে দিস। আর যদি আমার সাথে সংসার করতে হয় তাহলে আজকের মধ্যে তোর বাবাকে বলবি আমাদের বাড়িতে তোকে দিয়ে যেতে, আর তুই এসে আমার বাবা মায়ের পা ধরে ক্ষমা চাইবি। এই কথা বলে সাফওয়ান ফোন রেখে দিল। কেন যেন এবার আর সাফওয়ানের কথা শুনে খারাপ লাগলো না। আমি সব কিছু বাবাকে বললাম। এরপরে বাবা আমাকে জিজ্ঞেস করলো, তুই কী চাস? আমি বললাম, বাবা, আবার আমি অনার্সে ভর্তি হতে চাই, আর যেখানে আমার কোনো অধিকার নেই, সম্মান নেই, সেখানে আর ফিরে যেতে চাই না। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, তুই যেটা বলবি সেটাই হবে। এর পরের দিন কোর্ট থেকে নোটিশ আসলো, আমি সাইন করে দিলাম, আমাদের ডিভোর্স হয়ে গেল। এর মাঝে এনআরটিসি থেকে জুনিয়র শিক্ষক পদে সার্কুলার দেয়। আমি অ্যাপ্লাই করি, সাথে সাথে ফুল দমে পড়াশোনা শুরু করে দিই। এর মধ্যে পিলি পরীক্ষার ডেট আসে, আমি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হই। লিখিত পরীক্ষার প্রস্তুতি নিই। লিখিত পরীক্ষাতেও আমি উত্তীর্ণ হয়ে ভাইভাতে চান্স পেয়ে যাই, চাকরিটা আমার হয়ে যায়। এর মধ্যে হঠাৎ খবর পেলাম সাফওয়ান ধুমধাম করে বিয়ে করছে। খবরটা শুনে মনের মধ্যে কেমন যেন খারাপ লাগা কাজ করছিল। নিজে খারাপ লাগাকে একদমই প্রশ্রয় দিইনি, নিজেকে আরও বেশি শক্ত করলাম। অনার্স পরীক্ষাতেও ভালো রেজাল্ট করলাম, ফার্স্ট ক্লাস পেলাম। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমার পোস্টিং হলো। বাসা থেকে যাওয়া আসা করা অনেক কষ্ট, তাই ওখানেই বাসা নিলাম। হঠাৎ করে খবর পাই নারী নির্যাতনের মামলায় সাফওয়ান এবং তার মায়ের নামে কেস হয়েছে। নতুন বউ তাদের নামে কেস দিয়েছে। নতুন বউকে নাকি তারা অনেক বেশি অত্যাচার করত। আমার মতো কেউ মুখ বুজে সহ্য করেনি। শুনেও অনেক ভালো লাগলো। এরপর সাফওয়ান জেল থেকে বের হয়ে আবার একটা বিয়ে করলো। সেই বউ তার সব গহনার টাকা পয়সা নিয়ে পুরনো প্রেমিকের সাথে পালিয়েছে। আসলে এটাই তার কর্মফল ছিল। থেকে বাবাও চাচ্ছিল আমি যেন বিয়ে করি, আমি নিজেও চাচ্ছিলাম জীবনটাকে একটু গোছানোর জন্য, রাজি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ।